সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহ আল নোমানের মরদেহ চট্টগ্রাম পৌঁছে গেছে। বৃহস্পতিবার বিকেলে 4:45টার দিকে helicopter Chattogram MA. Aziz stadium অবতরণ করে। মরদেহ ঘিরে জনগণের উপচে পড়া ভিড় মাঠের চারপাশে লক্ষ্য করা গেছে। শুক্রবার সকাল ৮টা থেকে ৯টা পর্যন্ত চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক ও কর্মচারী কর্মকর্তাদের দর্শনের জন্য রাখা হয়েছে। সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত চট্টগ্রাম মহানগর বিএনপির দলীয় কার্যালয়ে নসিমন ভবনের মাঠে দর্শনার্থীদের জন্য রাখা হয়েছে। এদিন দুপুর ১টায় মরদেহ জামিয়াতুল ফালাহ মসজিদ ময়দানে রাখা হবে এবং পরে বাদ জুম্মা বেলা ২:৩০টায় জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। সর্বশেষ বাদ আসর রাউজান গহিরা স্কুল মাঠে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং পরে গড়িয়ার পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। আবদুল্লাহ আল নোমান মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি ভোর ৬টায় রাজধানীর ধানমন্ডির বাসায় ইন্তেকাল করেন। প্রবীণ এই রাজনীতিবিদের মৃত্যুর খবরে সারা দেশের রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া নেমে আসে। The news Bangladesh desk report.